নমস্কার বন্ধুরা, রান্নাঘরে সবাইকে স্বাগত।
আজ শেয়ার করব পটল দিয়ে রুই মাছের ঝাল কিভাবে রান্না করবে। আশা করি এই রেসিপিটা তোমাদের ভালো লাগবে। তাহলে পটল দিয়ে রুই মাছের ঝাল কিভাবে রান্না করব দেখে নেওয়া যাক আজকের এই ভিডিওতে। পটল দিয়ে মাছের ঝাল রান্নার জন্য এখানে নিয়ে নিয়েছি রুই মাছ। মাছগুলোকে প্রথমে ভালো করে ধুয়ে নিয়েছি, এখন নুন হলুদ মাখিয়ে নেব। ধুয়ে রাখা মাছগুলোতে নুন হলুদ দিয়ে দিয়েছি। মাছগুলোতে নুন হলুদ মাখানো হয়ে গেছে। পটল দিয়ে রুই মাছের ঝাল রান্নার জন্য এখানে নিয়েছি পটল আর দুটো আলু। পটল দিয়ে রুই মাছের ঝালের মশলার জন্য এখানে নিয়ে নিয়েছি একটা পেঁয়াজ, অল্প পরিমাণ আদা আর 4 থেকে 5 কোয়া রসুন। এগুলোকে একসাথে পেস্ট করে নেব।
কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল, মাছগুলোকে ভেজে নেব।
পটল আর আলুটাকে কেটে ধুয়ে নিয়েছি।
মাছটাকে উল্টে দেব।
মাছগুলো ভাজা হয়ে গেছে।
মাছগুলোকে তুলে নিয়েছি, পটলগুলোকে এখন ভেজে নেব।
আদা রসুন পেঁয়াজটাকে এখন পেস্ট করে নেব।
পটলগুলো লাল করে ভাজা হয়ে গেছে, এখন আলুগুলোকেও দিয়ে দেব। আলুগুলোকেও লাল করে ভেজে নেব।
আদা রসুন পেঁয়াজের পেস্টটা রেডি হয়ে গেছে। আলুটাও লাল করে ভাজা হয়ে গেছে। এখন আলু পটলগুলোকে তুলে নেব। আলু পটলটাকে লাল করে ভেজে তুলে নিয়েছি।
এখন কড়াইতে দিয়ে দেব একটা শুকনো লঙ্কা ফোড়ন। তারপর দিয়ে দেব আদা রসুন আর পেঁয়াজের পেস্টটাকে। এখন মশলাটাকে কষে নেব। 5 মিনিট এইভাবে কষে নেওয়ার পর এখন এর মধ্যে দিয়ে দেব,
দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ চিনি, নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো।
এখন মশলাটাকে কষে নেব। হালকা কষে নিয়ে ভেজে রাখা পটল আর আলুগুলোকেও দিয়ে দেব। এখন পটল আর আলুটাকে দিয়ে মশলার সাথে কষিয়ে নেব। পটল আলুটা কষা হয়ে গেছে, এখন এর মধ্যে জল অ্যাড করব।
মিনিট 10 পরে থালাটা খুলতেই এখনো পটলটা সিদ্ধ হতে আর একটু সময় লাগবে। ফিরে আসছি আরও 5 মিনিট পর। আরও মিনিট 5 পর পটলগুলো সিদ্ধ হয়ে গেছে আর আলুটাও সিদ্ধ হয়ে গেছে। এখন গ্যাসটাকে অফ করে দেব।
আর এখন পটল আলুর তরকারিটাকে ভেজে রাখা মাছগুলোর ওপরে ঢেলে দেব। পটল আলুর তরকারিটাকে ভেজে রাখা মাছগুলোর ওপরে দিয়ে দিয়েছি। আর এখন পটল দিয়ে রুই মাছের ঝাল রান্নাটাও সম্পূর্ণ রেডি হয়ে গেছে। আশা করি আজকের এই রেসিপিটা তোমাদের ভালো লাগলো। তাহলে আজকের মতো এই পর্যন্ত আসি বন্ধুরা। পটল দিয়ে এই রকম রুই মাছের ঝাল গরম ভাতে খুবই সুস্বাদু লাগে।
আবার আসবো নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে।